অনেকে মনে করে আরে একটা পাথরের ঘর তাওয়াফ করতেছি। আসলে পাথরের ঘর তার তাওয়াফটা মূল উদ্দেশ্য না। এখানে সরাসরি আল্লাহ পাকের নূর পড়তেছে, নূর, আল্লাহ পাকের নূর আসমান থেকে এখানে সরাসরি পড়তেছে। আমরা আল্লাহ পাকের নূরের তাওয়াফ করতেছি। বুজুর্গরা বলেন, আরে কাবা ঘরের তাওয়াফটা মূল উদ্দেশ্য না, এই কাবা ঘরের উপরে আল্লাহ পাকের নূর সরাসরি পড়তেছে, এখান থেকে তামাম পৃথিবীতে নূর ছড়িয়ে পড়ছে। আমরা মূলত ওই নূরটাকে তাওয়াফ করতেছি। সুবহানাল্লাহ বলবেন। বৈজ্ঞানিকরা অনেকে বলছে উপরে এমন একটা জায়গা আছে যেখানে সব জায়গায় অন্ধকার, কিন্তু একটা জায়গায় দেখা যায় উপর থেকে আলো পড়তেছে। ওই একটা জায়গা বরাবরই শুধু আলো দেখা যায়, আর কোথাও আলো দেখা যায় না। তারা চিন্তা ফিকির করে ওখানে যে দেখছে যেখানে আলো পড়তেছে শুধু বায়তুল্লাহ বরাবর, আল্লাহর ঘরের উপরেই এই আলোটা পড়তেছে। তার মানে ওই যে আল্লাহ পাকের পক্ষ থেকে যে নূর পড়তেছে, সেই নূরের আলোটাই তারা দেখছে। আর আমরা যারা বাইতুল্লাহ তাওয়াফ করতেছি ওই নূরটাকেই তাওয়াফ করতেছি, পাথরের ঘর কেনা। কেউ কেউ বলে তো এটা আল্লাহ পাকের প্রতিচ্ছবি। সুবহানাল্লাহ বলবেন। পানির পাশে দাঁড়াইলে আপনার একটা ছবি পানিতে দেখতে পাবেন। তো বুজুর্গরা অনেকে বলে বাইতুল্লাহ এটা আল্লাহ পাকের একটা প্রতিচ্ছবি। এখানে যাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। প্রত্যেকের দিলে ব্যথা থাকতে হবে, ফিকির থাকতে হবে, আল্লাহর ঘরে যাব। একবার গিয়েছেন ফিকির বাড়ান, আর একবার যাব। দুইবার গিয়েছেন ফিকির বাড়ান, আর একবার যাব। আর এটা এমন একটা জায়গা, যে যত বেশি যায় তার দিল তত বেশি কান্না করে, আরো যাব। যারা গিয়েছেন এদের কাছে জিজ্ঞাসা করবেন, ভাই হজ তো করে আসলেন, দিলের হালাতটা কি? এই বছরও যারা হজ করে আসছে, অনেকে বলতেছে হুজুর আপনি উমরায় যাচ্ছেন, আমাদের দিলটাও বলে আপনার সাথে আবার যাই।
কারণ এটা যাওয়ারই জায়গা। যে যত বেশি যাবে, এটার মহাব্বত দিলে তত বেশি বাড়বে। হজের সফর আসলে, মৌসুম আসলে দিলটা কাঁদতে থাকবে, আহ, আমি যাইতে পারছি না। মানুষ ওমরায় যাবে, আমাদের দিলটা কাঁদতে থাকবে, আল্লাহর ঘরে আমি এখন যাইতে পারছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের দিলের মধ্যেই মহাব্বত ঢেলে দেন, এই ভালোবাসা ঢেলে দেন। এই জন্য যারা একবার যায়, তারা বারবার যাওয়ার জন্য পাগল পারা হয়ে থাকে। বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, ঠিক মতো হাঁটতে পারে না, তারপরও জজবা বাইতুল্লাহ যাও। এই জজবা কেন? আল্লাহ পাক দিলের মধ্যে মোহাব্বত ঢেলে দিয়েছে। দিন দিন লোক সংখ্যা বাড়তি আছে। আগে যেমন লোক সংখ্যা ছিল, এবার যে দেখি আরো অনেক বেড়ে গেছে। যত দিন যাচ্ছে তত মানুষের ভিড় বাড়তেছে। কিয়ামতের আগ মুহূর্তে মানুষের ভিড় আরো বাড়তে থাকবে। বাইতুল্লাহর যেই সীমানা আছে, বাইতুল্লাহর যেই সীমানা আছে, সরকার বলে কিয়ামতের আগ মুহূর্তে এই সীমানা কানায় কানায় নামাজিওয়ালারা নামাজ পড়তে থাকবে। সুবহানাল্লাহ, এত মানুষের সমাগম হবে বাইতুল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক এই বাইতুল্লাহ না দেখায় যেন কাউকে কবরে না নেয়। ধনী গরিব যারা আমরা আছি, সবাইকে যেন আল্লাহ তাআলা বাইতুল্লাহ আল্লাহর ঘরের মেহমান হিসেবে কবুল করেন, বলুন আমিন। আর যাওয়ার আগে দিলটাকে একটু তৈরি করে নিয়ে যাওয়া, দিলটাকে তৈরি করে নিয়ে যাওয়া। আর এখানে আমরা যারা আছি, প্রত্যেকের দিল কি একরকম? প্রত্যেকের দিল কি সমান? সমান না। কারো দিলের মধ্যে আল্লাহর মহব্বত বেশি, কারো দিলের মধ্যে কম। কারো দিলের মধ্যে মসজিদের মহব্বত বেশি, কারো দিলের মধ্যে মহব্বত কম। মানুষ তো সবাই, কিন্তু দিলের হালাত সবার একরকম না। তো বাইতুল্লাহর সফরে যাওয়ার আগে দিলটাকে তৈরি করে নেওয়া যাওয়া। বাইতুল্লাহর ব্যাপারে যত বই আছে, কিতাবাদি আছে, বেশি বেশি পড়া, তাহলে দিল পয়দা হবে, দিলের মধ্যে মহব্বত পয়দা হবে, এশক ভালোবাসা আসবে। তাওয়াফ তো হাজারো মানুষ করতেছে, সবার দিল তো একরকম না। কেউ তাওয়াফ করে চোখের পানি পড়তে থাকে, কেউ তাওয়াফ করে হাউমাউ করে কান্নাকাটি করতে থাকে, কেউ তাওয়াফ করে দিলটা আরশে মহল্লায় চলে যায়। সুবহানাল্লাহ।
এই জন্য দিল তৈরি করে যাওয়া, কিতাবাদি পড়া, বেশি বেশি আল্লাহর জিকির আজকার করা, তাকবীর পড়া, বেশি বেশি মোরাকাবা করা, তাহলে আল্লাহর ঘরের মোহাব্বত আসবে, তখন তাওয়াফ করে মজা আসবে, ভালো লাগবে, শুধু তাওয়াফ করতে মন চাবে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের দিলটাকে তৈরি করে দেন, বাইতুল্লাহর এশক মোহাব্বত দ্বারা ভরপুর করে দেন, বলুন আমিন। যাই হোক, আমি যে আয়াতে কারিমা এবং সরকার দো আলম।